তো Srija Product House আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে আজকে তোমাদের আমি দেখাবো এই উইন্টার সিজনে তো যেসব আমরা বডি অয়েলগুলো ইউজ করি, অলিভ body oil যেগুলো ইউজ করি, তো কোন কোম্পানির বডি অয়েলে কত পারসেন্ট olive oil মেশানো থাকে, মানে দেয়া থাকে, সেই পার্সেন্টেজ এবং তার মধ্যে আরও কি ইনগ্রিডিয়েন্টস দেয়া থাকে সেসব নিয়েই কথা বলবো এবং আপনারাই বিচার করবেন যে তার মধ্যে কোনটা বেস্ট। তো সেগুলো অবশ্যই কিন্তু আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা প্রথমবারের জন্য এই ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও, আর একটা লাইক করে দাও, কারণ আমাদের এগিয়ে যেতে আরও মোটিভেট করবে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। তো অল ওভার ইন্ডিয়ার most selling, most top selling যে body oil, সেটা হলো জ্যাক অলিভ body oil. তো তোমরা সবাই তো চেনো, এটা ছোট বড় সাইজের হয়, সবাই চেনো। তো এই হচ্ছে যে জ্যাক body oil. এই উইন্টার সিজনে এমন কোনো বাড়িতে এই বডি অয়েলটা বাড়ি সরি এই উইন্টার সিজনে এমন কোনো বাড়ি পাওয়া যাবে না যে বাড়িতে এই বডি অয়েলটা নেই, তাই না? তো এর মধ্যে কী কী ইনগ্রিডিয়েন্টস আছে এবং কতটা পরিমাণে olive oil মেশানো আছে সেটাই আমি তোমাদেরকে একটু পড়ে শোনাই। তোমরা এগুলো পড়ো কি না আমি জানি না, পেছনে সব প্রোডাক্টেরই কিন্তু লেখা থাকে, তোমরা কতটা পড়ো আমি জানি না, তবে কিন্তু প্রতিটা প্রোডাক্ট ইউজ করার আগে ইনগ্রিডিয়েন্টস এবং কার পরিমাণ কত সেটা কিন্তু একবার পড়ে নেওয়া উচিত। এ দেখো, এর মধ্যে olive oil থাকে zero point zero two five M L, zero point zero two five মানে বুঝতে পারছো কতটা কম। এবং কালার মেশানো থাকে, পারফিউম মেশানো থাকে, এবং এছাড়া অন্য অন্য যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে সেগুলো যেমন হারিদারা, মঞ্জিষ্ঠা, অর্জুনা যেমন থাকে, এগুলো সব মেশানো থাকে। তো এই হচ্ছে যে অলিভ body oil, যার দাম করেছে জ্যাকের দুশো পঁচাত্তর টাকা, আগে ছিল দুশো সাতান্ন টাকা, এখন বেড়ে হয়েছে দুশো পঁচাত্তর টাকা। আর এর মধ্যে অলিভের পরিমাণ zero point zero two five percent. আর এই হলো শালিমারের body oil. এই দেখো, শালিমার যে কোকোনাট অয়েল আমরা ইউজ করি, সেই শালিমার কোম্পানির body oil. এটা তো খুব কম মানুষই এখনও পর্যন্ত ইউজ করেছো, সেভাবে মানুষের কাছে এখনও যায়নি। তো তাও আমি তোমাদের বলে রাখি, তো এখন অলরেডি মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে এবং অনলাইনেও অ্যাভেলেবেল হয়ে গেছে, তো তোমরা পারলে ইউজ করতে পারো। তো এটার মধ্যে কতটা পরিমাণ olive oil থাকে এবং কী কী ইনগ্রিডিয়েন্টস থাকে সেটা আমি তোমাদের একটু বলে রাখি। এ দেখো, এর মধ্যে থাকে হচ্ছে যে যেমন নর্মাল যেমন অর্জুনা, তোমার নিম অয়েল, এর মধ্যে অ্যাড করা আছে নিম অয়েল, ঠিক আছে, আলাদা করে। ওটাতে কিন্তু জ্যাকেতে কিন্তু নিম অয়েল আমরা পাইনি। এবং এছাড়াও এর মধ্যে olive oil যেটা মেশানো আছে ওয়ান পারসেন্ট, যেটা জ্যাকে ছিল zero point two five zero point zero two five percent M L ছিল, আর এটাতে আছে ওয়ান পার্সেন্ট, বুঝতে পারছি? এটা কিন্তু ওয়ান পার্সেন্ট কিন্তু olive oil মেশানো আছে এই শালিমারের এই বডি অয়েলটাতে, মানে জ্যাকের থেকে কিন্তু অনেকটাই বেশি। মানে তোমরা কিন্তু একটা আইডিয়া করতে পারছো যে কোনটাতে বেশি আছে এবং কোনটা ভালো। আমরা শীতকালে যে কারণে অলিভ body oil ইউজ করি, সেটা কোনটা হতে পারে তোমাদের ফেভারিট, তো তোমরা কিন্তু বুঝতে পারছো, কারণ শালিমারে থাকে ওয়ান পার্সেন্ট আর যেটা জ্যাকে থাকে zero point zero two five M L. Okay, তো চলো আমি আর একটা body oil হচ্ছে লুইস হার্বাল, লুইস হার্বাল কোম্পানির body oil.
এটা হচ্ছে তোমাদের
লুইস হার্বাল এটা হার্বাল কোম্পানি আর কি, ওনারাও এই অলিভ body oil ওনারাও বের করেছেন আর কি। এটা অনেক দিনের ওনাদের এইটা কিন্তু একটা প্রোডাক্ট, ওনাদের এটা ভালো সেল মোটামুটি অল ওভার ইন্ডিয়ার, এর রেজাল্টও খুব কিন্তু ভালো। এবং এর মধ্যে থাকে হচ্ছে এনারা কোনো রকম পার্সেন্টেজ দেয় না, তবে olive oil, turmeric oil, Kapoor oil, oil, manjistha, এগুলো অ্যালমন্ড অয়েল, এগুলো কিন্তু সব এর মধ্যে আছে। সেই ইনগ্রিডিয়েন্টসগুলো লিখেছে, কিন্তু কোনটার কত পার্সেন্ট সেটা কিন্তু লিখে নেই, লিখে দেওয়া উচিত, সাধারণ মানুষের বোঝার সুবিধার্থে লিখে দেওয়া উচিত। তাই জন্য এটার সঙ্গে আমরা কম্পেয়ার করতে পারছি না, কারণ পার্সেন্টেজ লেখা নেই, কম্পেয়ার করতে আমরা পারছি না।
এই
এই অয়েলটা এখন টিভিতে প্রচুর অ্যাড দিচ্ছে, তোমরা চিনতে পারো কি না দেখো তো একটু, এই দেখো, হ্যাঁ এটা হলো সেভেন ওশিয়ান, তোমাদের একটু আনকমন লাগছে সেভেন ওশিয়ান। এটা হচ্ছে খুকুমণি যে সিঁদুর কোম্পানি, সিঁদুর আলাদা কোম্পানি আছে, তারই কিন্তু একটা প্রোডাক্ট বা একটা ব্র্যান্ড সেভেন ওশিয়ান, তারই একটা প্রোডাক্ট এই olive body oil, seven ocean olive body oil. এই দেখো, এটা এখনও পাঁচশো এম এল বের হয়নি, তো দুশো এম এল পর্যন্ত এনারা বের করেছেন। এর দুশো এম এল এর দাম করেছে একশো পনেরো টাকা। তো চলো এটার কী কী ইনগ্রিডিয়েন্টস আছে এবং কতটা পরিমাণ সেটা আমি তোমাদের একটু বলে দিই। যেমন নর্মাল যেগুলো থাকা সেগুলো সবই আছে। অলিভটা নিয়ে আমি তোমার সঙ্গে একটু কথা বলি। এর মধ্যে কিন্তু নিম অয়েলও মেশানো আছে জিরো পয়েন্ট জিরো পঞ্চাশ এম এল, ঠিক আছে। এর মধ্যে olive oil মেশানো আছে জিরো পয়েন্ট পাঁচশো এম এল, কত? জিরো পয়েন্ট পাঁচশো, যেখানে জ্যাক ছিল zero point zero two five M L, আর এখানে আছে জিরো পয়েন্ট পাঁচশো এম এল এই বডি অয়েলটাতে। এই দেখো, তার মানে বুঝতে পারছো এটাও কিন্তু জ্যাক বডি অয়েলের থেকে অনেকটাই বেশি পরিমাণে অলিভ মেশানো আছে, olive oil. তো চলো নেক্সট প্রোডাক্টটা নিয়ে একটু তোমাদেরকে কথা বলি।
প্রোডাক্ট হলো।
ওয়েসিস কোম্পানির ভি ম্যাসেজ অয়েল। এর কার্যকারিতা অনেক রকমের। এটা শীতকালে ইউজ করতে পারো, বা যাদের বিভিন্ন ধরনের শরীরের প্রবলেমেটিক আছে, বাচ্চাদের বাচ্চাদের ক্ষেত্রেও তোমরা এটা ইউজ করতে পারো। এই এই বডি অয়েলটা কিন্তু অনেকগুলো কাজে লাগে এই ভি ম্যাসেজ অয়েলটা, এবং এটা শীতকালে উইন্টার সিজনেও কিন্তু সমস্ত মানুষ কিন্তু ইউজ করে বা ইউজ করতে পারে এই বডি অয়েলটা। তো এর মধ্যে কী কী ইনগ্রিডিয়েন্টস আছে আমি তোমাদের দেখে নিই। অশ্বগন্ধা আছে, শতমূলি আছে, হ্যাঁ, এবং লতা কস্তুরি আছে, এবং এছাড়াও এখানে অলিভ ও হো, এখানে অলিভ অয়েলের পার্সেন্টেজটা লেখা নেই এখানে। আর এর দাম হচ্ছে, এটা হচ্ছে কত গ্রামের, একশো তিরিশ টাকা এমআরপি, এটা হচ্ছে দুশো এমএল, দুশো এমএলের এই বডি অয়েলটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা। এটা তোমরা অনলাইনেও পেয়ে যাবে এবং আরও অন্যান্য প্ল্যাটফর্মে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। সঙ্গে তোমাদের কম্পেয়ার করতে পারছি না কারণ এটাতে লেখা নেই, কিছু করার নেই, কিচ্ছু করার নেই বস, এটা কিন্তু লেখা নেই। তো এই বডি অয়েলটা নিয়ে কথা বলবো। এটা হলো নিমসন কোম্পানির অলিভ body oil. এই দেখো নিমসন কোম্পানি। আর এর ইনগ্রিডিয়েন্টসগুলো একটু দেখে নিই। এই নর্মাল যেমন ইনগ্রিডিয়েন্টস থাকে সেই রকমই সব ইনগ্রিডিয়েন্টস কিন্তু এর মধ্যে আছে। আর এর মধ্যে অলিভ অয়েলের পরিমাণ আছে, খুঁজে বের করি, ছোটো ছোটো করে লেখা থাকে তো পেছনে। এর মধ্যে অলিভ অয়েলের পরিমাণ আছে, হ্যাঁ এর মধ্যেও কিন্তু নিম অয়েল মেশানো আছে, এর মধ্যেও নিম অয়েল মেশানো আছে। ও এর মধ্যে অলিভ অয়েলের পরিমাণ আছে জিরো পয়েন্ট ফর্টি গ্রাম, মানে জিরো পয়েন্ট ফর্টি মানে জিরো পয়েন্ট চারশো গ্রামের মতো তোমরা ধরতে পারো এর মধ্যে olive oil মেশানো আছে। তো এই ছিল পুরো আমার সব বডি অয়েলগুলোতে কত পরিমাণে olive oil মেশানো আছে তার হিসাব।